হক মাওলা, হক মাওলা।
আমি চোখ বন্ধ করলেই দেখা হেলবি তুই না? এনে আমি চোখ বন্ধ করলাম, তুই আমার কি দিয়ে তারস আমি দেখতাম, তুই আমার দেখা।
ঠিক আছে, হক মাওলা।
আচ্ছা তো পাগল গেছে, এ পাগল গেল কই? আরে বাবা দিকে জায়গা হে ন
এই মোল্লা, এদিকে খুঁজলে পাবি না, ওই পাহাড়ের দিকে ছা, দেখ আমি এই জায়গায়।
বন্ডামি করতেছিস না আমার সাথে? এটা বন্ডামি বন্ডামি আমি বিশ্বাস করি না বাবা।
কি খবর?
বেটা খবর টবর আমার স্যারটা কোনো যে বিদেশ গেছি স্যারটা স্যারটা তো কোনো খবর টবর এনে বাজার
হ্যাঁ, ও তো এন কই আসলো? এন তো ইয়া নীলাদ্রি
এনে এনে শুনছিলাম বলে একটা কবিরাজ বলে আছে তোর জানার মতো
কবিরাজ তো আমার জানা মতো আছে একজন পাগল আছে, খুব ভালো পাগল, কামেল পাগল।
যে কামেল
কোন দেশে গেছে?
এটা তো সৌদি গেছে আমার ফুট
সৌদি গেছে। অনেক ভাও না, খবর নাই।
না, কোনো খবর টবর নাই।
পাগলের
মোবাইল টোবাইল করি, কোনো মোবাইল টোবাইল কোনো খবর নাই, বুঝতে নাই।
পাগলের দ্বারা যাইবা যাইবা চলো, আমার আমার আমাদের একজন ভালো পাগল আছে।
কে লয়ে যাবে না আমারে?
এই যে বাবা, হ্যাঁ বাবা খুব জানিস তো, অনেক কিছু জানেন বুঝলি।
ইলে বাবা, হ্যাঁ?
তোমার কি সমস্যা কইতে তো?
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
বাবা আপনার যারা যাইছি,
জানি জানি, বহুত মুশকিলে আছিস, প্যারাসিনের মধ্যে আছিস, ছেলে বহুত কষ্ট করতেছে, ছেলেরে দেখতে পাস না, এটাই তো নাকি?
বাবা তো আগে জানে, বাবা তো খুব কামিল।
হ্যাঁ কামেল তো সিকল বাবা তো, বাবা বাবা অনেক বড় কামেল।
এই শিকল বাবা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা তে
হ্যাঁ সিকল বাবা অনেক কিছু জানে বাবা। ছেলেটারে দেখা যাইব কোনো ব্যবস্থা আছে? মানে দেখার মতো?
আমার ছেলেটা দেখতাম, একটু দেখতাম।
ছেলেরে অনেক দিন ধরে দেওয়াস না নাকি?
না বাবা,
তবে আছে দেওয়ার মতন। কি পানির দেখবে না শুকনার দেখবে?
আমি তো আপনার সামনে শুকনাথ দেখতাম চাই।
শুকনার দেখতে ঠিক আছে, দেখাইতাম।
শুকনাথ
যাও একটু দেখে লাইলে তো বালা বেটা মনটা
আমার মনটা বাদাম শান্তি হইল।
ঠিক আছে ঠিক আছে, অস্থির হইস না, পারবে পারবে, দেখতে পারবে।
বাজার একটু দেখাইলাও।
লাগিয়ে দেখি না বাবা, আমার পুত্রে, আমার পুত্রের বাবা একটু যাই বাবা।
ঠিক আছে ঠিক আছে, ধৈর্য ধর, ধৈর্য ধর, ধৈর্য ধর।
আচ্ছা আচ্ছা
আমার জাদুর আয়না আছে, জাদুর আয়নার যে সময় আমি প্রকাশ করি এ সময় পৃথিবীর কোনো মানুষে আওয়াজ দিতে পারবে না। ঠিক আছে, যদি লাউ করস তা আমার গ্লাস ফাইটটা তোর ফুতো মারা যাইব, আমার গ্লাসও নষ্ট হয়ে যাবো গা।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, আমরা লাগাতাম না।
কোনো লাউ করতে না, চাওয়ার নাই।
আচ্ছা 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 বাবা, তাহলে আমরা নীরব থাকি নাকি?
হ্যাঁ
হুম ঠিক আছে ঠিক আছে
নিমাত।
আমরা কি এই কথা কথা নিমাত।
ঠিক।
আস্তে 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 ধীরে ধীরে কুহি কাপের আয়না, জাদুর আয়না, কুহি কাপ থেকে আনা হয়েছে জাদুর আয়না। কেউ আয়নার দিকে এখন চাবে না, ঠিক আছে? আমি যে সময় কমু এ সময় চাইবে। তোর ভূত বিদেশে খুব কষ্টে আছে, দেখতে চাস নাকি? এই যে দেখ, চকমুল চকমুল চকমেল চকমেল, দেখ দেখ তোর ছেলে।
আমিও দেখতে পারবো বাজান।
হ্যাঁ দেখতে পারবে, দেখ দুজনে দেখতে পারবে, দেখ।
এই যে উজ্জ্বল, দেখছো?
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি দেখছি, হ্যাঁ আমার ছেলে উজ্জ্বল।
তোমার তোমার ছেলে না? হ্যাঁ
দেখছি বাবা, দেখছি বাবা, হ্যাঁ
ঠিক আছে, দেখছো? ধৈর্য ধর,
দেখছো দেখছো,
হ্যাঁ
কান্নাকাটি করবে না, তোর ছেলে খুব সুখে থাকবো এখান থেকে,
তুমি ভালো করে দাও দাও তোমার
হ্যাঁ দেখছি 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 বাজান।
ঠিক আছে?
হ্যাঁ
এর ভিতরে আমি একটা তাবিজ দিয়ে দিব, আর বন্ধ করে লাই, এটা বেশি দেওয়া যেত না।
আচ্ছা আচ্ছা,
দেখছিস তো মন শান্ত হয়েছে এখন?
হ্যাঁ দেখছি। হ্যাঁ বাবা, আপনার যারা আমার ছেলের দেখছি, আমার পরানটা খুব শান্তি হয়েছে বাজান।
তাহলে শোন, কষ্ট করে যখন আইসস, আর এই ব্যক্তির আমি চিনি, এই ব্যক্তি আমার লগের লোক হই, ঠিক আছে? এই ব্যক্তির সাথে যখন আইসস আমি একটা উপকার করে দিই, তোর ছেলে সুখে শান্তি থাকবো, ঘুরে আইবো এক বছরের ভিতরে। তাবিজ নিয়ে ঘরের দরজার মাঝে বান্ধা তুইবে, উঠের কপালে আছে না, যে দরজাটা ঢুকোস, এই দরজার মাঝে এই নে তাবিজটা।
জৈন বাবা।
হ্যাঁ, পিছনের দিকে তাকাবি না, পিছনের দিকে তাকালে তোর ছেলের অমঙ্গল হবে।
না বাবা, পিছনের দিকে তাকাইতাম না বাবা।
হ্যাঁ ঠিক আছে, যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জায়গাতে বাবা নাকি?
হ্যাঁ ঠিক আছে, সুখে থাকিও। হক মাওলা, হক মাওলা। নীলাদ্রি, হাই রে নীলাদ্রি, আগে নীরব আছি নীলাদ্রি, এখন আর নীরব নাই। হাজার হাজার লোক আস্তে আস্তে যাইতেছে, পরিবেশ নষ্ট করে লেছে। এখানে আর থাকা যাবে না, নীলাদ্রি আর থাকবো না। আমার এখানে থাকা সম্ভব না, হাজার হাজার মানুষ প্রতিদিন আসে। আমার নীরবে নীরব এলাকাত যাইতে হইব, গুহার মধ্যে যাইতে হইব, এখানে আর থাকা যাবে না। হক মৌলা।
এ দেহ একটা বন্ডামি বেশ যে ধরছে, লাগে না আল্লাহ নামাই লইব।
কি কি কইছস? আল্লাহ নামে লইতেছে মানুষের মানুষ মনে করস না, হ্যাঁ? মুখের ব্যবহার ভালো করিস, খালি পোশাক হলিয়া বালা না মানুষ, ঠিক আছে? আল্লাহ করতে না মালিতাম, আল্লাহ কি নাম নামান জানা কি? বেদব।
উমায়া পাগল দিদি আবার কুদান মারে। এ বেটা, এটা কি বেশ দোষস বেটা?
ওদের মতো না, কথাটা কইছিস কিতা, কথাটা কইছিস কিতা?
বন্ডা
এই ভালো মানুষ সাজছস না, ভালো মানুষ সাজছস, সাদা সাদা কাপড় সাদা কাপড় পিন্ধা ভালো মানুষ সাজছস।
আমি কি ভালো মানুষ বেটা? এটা একটা বেশ হইলো বন্ডা বেটা, বন্ডামি শুরু করছস বেটা। এটা কোন দিন থেকে শিখছস বেটা বন্ডামি করে খাওয়া?
সমাজে সমাজের নামাজ ছাড়া
এই বেটা হুন কি কই, এই বন্ডামি বাদ দে, বন্ডামি বাদ দে, চুল টুল কাইতে জিঞ্জিল মিঞ্জিল, এটা জিঞ্জিল এটা দাল্লা মিলবো রে, এটা কুল্লা ফালায়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়, তে গিয়ে আল্লাহর আল্লাহ মিলবো, আল্লাহ দেয়া পাইবে বেটা। আর এই বন্ডামি করে কি দেয়া পাইবে? না পাইবে তুই কিছু দেখতে, না পারবি মানুষের দেখাইতে।
ভণ্ডামি করি না, ভণ্ডামি করি। তুই কি দেখতে চাস ক? যা চাস তাই দেখামো ক।
কি দেখতে চাস পাগল? আবার কি দেখাইব রে? আর আমারে কি দেখাইতে পারবি তুই? তুই তো একটা বন্ড পাগল বেটা। টিয়া কামাই টিয়া কামাইবার লাগি বন্ডামি শুরু করছিস বেটা। নীলাদ্রি স্যার, এই নীলাদ্রিত বালা বালা মানুষ আয়, এই বন্ডামি সন্ডামি নীলাদ্রিত কাটতো না।
দেখতে চাইলে তুই চোখটা বন্ধ কর, সব দেখতে পারবি।
আমি চোখ বন্ধ করলেই দেখাইলবি তুই না? এনে আমি চোখ বন্ধ করলাম, তুই আমার কি দেখাইতে পারস আমি দেখতাম, তুই আমার দেখা।
ঠিক আছে। হক মাওলা।
আপনি তো পাগল গেছে, কি পাগল গেল কই? আরে বাবা দিকে জায়গা হে ন
এই এই মোল্লা, এদিকে খুঁজলে পাবি না, ওই পাহাড়ের দিকে চা, দেখ আমি এই জায়গায়।
বন্ডামি করতেছিস না আমার সাথে? এটা বন্ডামি বন্ডামি আমি বিশ্বাস করি না বাবা। লাইমা আমি যখন চোখ বন্ধ করছি দৌড় মেরে গেছিস গা টিলার উঠে না বন্ডামি, তা বন্ডামি খাইতো না। নাই না তোর বন্ডামিটা আমি সারাইতাছি, দৌড় মেরে গে টিলা তুলতে আমার আমি ন
জোর বেটা, তুই তো অন্য বাচ্চা মানুষ, বয়স হয়েছে না, বুঝার বয়স হয়েছে না। আমি ভণ্ডামি করতেছি, ওনো তোর বিশ্বাস গেছে না? না ওনো বিশ্বাস গেছে না,
কেমনি বিশ্বাস হইব তো? এটা বন্ডামি না, আমার চোখ বুন যাইছস, বুন যায় টিলাত গেছস গা। বেড়া হইলে তুই আমারে সামনে যাইয়া দিয়াস না দিহি কেমন বন্ডাটা।
এখনো তোর বিশ্বাস হয় না? না তুই বাচ্চা মানুষ, বয়স তো বেশি হয়েছে না, বুঝার বয়স হয়েছে না এখনো, ওনো তোর বিশ্বাস হয়েছে না? না একমাত্র তোরা বান্ধা নিয়ে চল্লিশ দিন পানির তলাতাম, চল্লিশ দিন।
হুম বন্ডামি করস বেটা, আমি বুনজেছি বুনজে রইছি আর তুই দৌড় মেরে গেছিস গা টিলার উঠে। আর কি দেয়াইবে তুই আমারে?
আ আ দেখলে, আ আ তোরা দেখ আজকে, আ আ চল্লিশ দিন পানির তলে দাও, বুঝবে পাগলা বাবা কি জিনিস।
দেয়া সত্যি দেয়া আসবি। হ্যাঁ কি দেয়াইবে? হ্যাঁ
চল
এই দেখো, আরে আমার লঙ্গি সঙ্গি খুলে, আরে আরে আমার ইজ্জত মিজ্জত, আরে কিদা, আরে মানিত কিতা,
চল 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 চল, পানির গিয়া দেখবে বালা কেরামতি।
আরে
আয় আয় আয়,
আরে মানিত কি কেরামতি দেখাইবো আমারে? হ্যাঁ আরে আমার ইজ্জত মিজ্জত সব
ডুব দে ডুব দে।
বাবা।
গেল বাহ, চল্লিশ চল্লিশ দিন থাকবে, চল্লিশ দিন মাত্র, চল্লিশ মাত্র চল্লিশ মিনিট হয়েছে।
ও না বাবা, আমার ছেড়ে দাও, আমার বাঁচাও, কেন করে আমার বাঁচাও।
চল্লিশ দিন থাকবে, চল্লিশ দিন, চল্লিশ দিন থাকবে, চল্লিশ দিন
না বাবা, আমার ছেড়ে দাও, আমার বিশ্বাস হয়েছে। জুতাগুলো
আরে মারে আরে মারলে মারলে
মারে চলে মারে চলে
আমার বাঁচাও, বাবা ছেড়ে দাও।
মাত্র চল্লিশ মিনিট হয়েছে, চল্লিশ দিন কম, চল্লিশ দিন।
না বাবা, না বাবা।
হক মাওলা, মাত্র চল্লিশ মিনিটেই মরে যাচ্ছে গা। তাই না? নিও না রে, নিও না। আরে বারবার করে আমি বোঝাইছি, এ পাগলামির কেরামতি দেখতেছ, চল্লিশ দিন কম পানির তলে, চল্লিশ দিন মাত্র চল্লিশ মিনিট হয়েছে।
আপনারা চিনছেন, আপনারা চিনছেন না, চিনছেন আপনারা,
আরে বাবা রাহুল না, আপনার বুঝলে তো ওই মানুষ মাইলে কে পানি তোলে, পানি তোলে চল্লিশ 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 দিন কে পানি তোলে মানুষ থাকতে পারবো?
মানুষ মরতো না, এরা শিক্ষা দিতেছি।
এ আপনারা চিনছেন না, চিনছে না,
চল্লিশ দিন থাকবো আমার লাগে,
তুমি তুমি থাকতে পারবা আশি দিনে,
চিনছে না,
এ মাত্র চল্লিশ মিনিটও থাকতেছে না মানির তলে।
চল্লিশ মিনিট সব মানুষ মাইলে
ওই তো অজ্ঞান হয়েছে গা।
সর্বনাশ মারিলে তুলেছ অনেক, এটা তো ভালো করতে হইলে অনেক ডাক্তার কই অনেক পাগল তুলি পাগলা বাড়া ওরা এই
হ্যাঁ উঠো উঠো, পাগল পাগল ডাক দাও।
বুঝছে না, ছোট মানুষ।
বেটা বুঝছে না, ছোট মানুষ, তুমি পাগল মানুষ,
হুম, ও জ্ঞান জ্ঞান আছে না।
তুমি পাগল মানুষ, তুমি কই চল্লিশ দিন আশি দিন এক বছর থাকতে এবারে কি পারবো?
বেটা মারে ছাড়ছো।
এবারে যখন মরে গেলে আমরা তো তখন ডাক্তার, আমরা তো ডাক্তার না হতাম লোকটা মারা যায় লইলে।
হ্যাঁ
আগামী শেষ।
কোন কেরামতি কি চাচ্ছেন না, আপনি একটা কিছু করুন,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার চুল কাটলে তো কিছু নেই, চুলের পানি মুহ দিলে
কিছু করুন। হ্যাঁ
আচ্ছা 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 বাবা তো
জ্ঞান আই পড়বো। চুল কাটতা চুল চুল কাটলে চুলের পানি মুহ দিলে জ্ঞান আই পড়বো।
যা। আচ্ছা আল্লাহ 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 আল্লাহ।
কই আমি কই
হ্যাঁ আরে বেটা তুমি পাগলের সাথে লাগতা যাও করে, পাগলে আর তুমি কি এক সমান নাকি?
হ্যাঁ
এই বেটা কি কি ইবাদত করছে আর কি বন্দি কি করছে, তুমি পাগলের সাথে
আরে বেটা পাগল খালি না, জঙ্গল খালি না।
আপনারা আপনারা আমি
ধরো বেটা।
হ্যাঁ
পাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, এই পাগল আমি খালি কইছি যে বন্ডামি সার বেটা ভালো,
কিতা কইছ?
হ্যাঁ
পাঁচ ওয়াক্ত নামাজ পড়, দেবেন আমার অবস্থা লুঙ্গি টুঙ্গি কুইল্লা টুইল্লা আমার নিয়ে পানি চুবাই ধরছে। হ্যাঁ,
তুই পাগলার লোক আজকে বেটা তোর বলে কি?
আরে আমি কি জানি এটা অত শুনলা যাবো গা পাগল।
পাগলার লগে তুমি পাগলি
হ্যাঁ, বন্ডা পাগল।
পাগলের লগে লগে পাগলের
হ্যাঁ
আপনার আয়া আমারে আমার জানটা বাঁচাইছেন।
পানি তলে কিতা করতো গো? পানি তলে কিতা হইতো?
হ্যাঁ, পানির তলে বলে আমারে
চল্লিশ
চল্লিশ দিন লাগবো
চল্লিশ দিন রেখে লাইব, চল্লিশ মিনিটে আমার কারবার শেষ।
চল্লিশ।
হ্যাঁ,
আরে বেটা তুমি এইটা বের ধরতে যাও করে পাগলের সাথে?
না না, এটা পাগল ছাগল এতে কে খেদানো লাগবো?
পাগল লোক যাও করে।
না রে বেটা তুমি এই পাগলের সাথে লাগতে চাই লাগে।
তা
উঠো
আর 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 কোন আচ্ছা কথা কো না,
এটা বন্ডা পাগল।
আর কোন ইচ্ছা কথা কইলাম না।
Kandami আর Kandami করো না।
আরে
উঠো উঠো উঠো।
ওরা কি কই, পাগল খালি না, জঙ্গল খালি না, পাগলের লোক কোন সময় পাগলামি কই না, পাগলের লোকে বেদ দিল না কোন সময়, দুইটা হয়েছে বাদ দাও।
শোনো আমি তো বেটা এটাই কইতাছি
হ্যাঁ
না না
যে পাগলের সাথে কেড়ে তুমি
আমরা এটাই করেছি। হ্যাঁ
না না,
লাগতে যাও।
যা
আজকে যদি আমরা যদি না দেখতাম তোমার ডাক যদি না শুনতাম।
সে তো অবস্থা খারাপ আছে।